হাই গাইস, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভোর সকালবেলায় আমার কবুতরগুলোকে খাবার দেওয়ার সময় এখানে মাশাআল্লাহ আমার কয়েক জোড়া কবুতর আছে। আমার কবুতরগুলো এখানে বিভিন্ন দেশি এবং দুই একটা বিভিন্ন মিশ্র জাতের কবুতর আছে। কবুতরগুলো খুব সুন্দর করে খাবার খাচ্ছে আর খুব সুন্দর করে খাবার খাচ্ছে মাশাআল্লাহ। এখানে সিরাজি আছে, তারপরে সবজি রেসার আছে, তারপর আপনার দেশি বিভিন্ন জাতের আছে তার মধ্যে। হুম আরেকটা কথা বলি, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যাতে আরও সুন্দর সুন্দর সামনে ভিডিও আপলোড দিতে পারি। এখন আমার লফটে এখানে এই কূপে কয়েকটা দুইটা বেবি আছে, দুইটা বেবি আছে। তারপরে এইখানেও এখানেও দুইটা বেবি আছে, আর কয়েকটা ছিল, ভুলবশত দুই একটা বেবি মারা গেছে। তারপরে এখানে কবুতরগুলো খুব সুন্দর করে খাবার খাচ্ছে। এই যে মাশাআল্লাহ, এখানে একটা সিরাজি আছে, তারপরে বিভিন্ন জাতের আছে। হুম তার মধ্যে আবার এখানে দুইটা খাঁচার মধ্যে দুইটা আছে। এখানে একটা হচ্ছে যে ব্ল্যাক রেসার, তারপর আরেকটা হচ্ছে যে এমনি দেশি ক্রস। দেখেন, তারপরে হচ্ছে যে আপনার এখানে আবার দুইটা দেশি মুরগি আছে। দেশি মুরগিগুলো ডিম নিয়ে বসে আছে। তারপরে এখানে আমার কবুতরগুলো।